আজকেও আমার কাছে খবর আছে, আজকেও খবর আছে, একজন তার লিগ্যাল জমি পাঁচ বিঘে বিক্রি করবে, সে মাপতে গেছে, সে মাপতে গেছে, তাকে তিন চারজন যে মাপতে দেয়নি, বাধা দিয়েছে, তাকে বাধা দিয়েছে, কারণ আমাদের দিতে হবে। দলের কিছু এমএলএ আছে, এমপি আছে, সভাধিপতি আছে, সভাপতি আছে, প্রধান আছে, গ্রামের সদস্য আছে, এরা কিছু বাঁদর আছে। এই বাঁদরদের জন্য মমতা ব্যানার্জিকে পথে নামতে হয়েছে। এরা এত অরাজকতা করছে। আজকেও আমার কাছে খবর আছে, আজকেও খবর আছে, একজন তার লিগ্যাল জমি পাঁচ বিঘে বিক্রি করবে, সে মাপতে গেছে, সে মাপতে গেছে, তাকে তিন চারজন যে মাপতে দেয়নি, বাধা দিয়েছে, তাকে বাধা দিয়েছে, কারণ আমাদের দিতে হবে। এইসব ব্যাপার চলছে। অতএব বাংলার মানুষ চাইছে, মনে প্রাণে চাইছে এই টিএমসি দল এখন দীর্ঘদিন ক্ষমতায় থাকুক, কিন্তু এই দলের ওই পেশোগুলো, ওই ইঁদুর বাচ্চাগুলো, ওই বাঁদরগুলো কিছু আছে, সবে কিছু আছে, ওরা চাইছে এই দলটা শেষ হয়ে যাক। অতএব যত পারি আঁচড়ে আঁচড়ে লাও, আঁচড়ে লাও। কত নিরীহ মানুষকে জেলে ঢুকিয়েছে জানেন? বিশেষ করে মুসলমানদের প্রতি কি অত্যাচার করেছে জানেন? এই দলের কিছু এমএলএ, কিছু এমপি, কিছু সভাধিপতি, একটা একটা করে হিসাব দেবো, একটা একটা করে আঙুল তুলে দেখিয়ে দেবো, এই এমএলএ এই করেছে, এই এমএলএ এই করেছে, এই এমপি এই করেছে, এই প্রধান এই করেছে, একটা একটা করে দেখাবো। সে প্রমাণ আমার কাছে আছে। অতএব আমি আপনাদের সোশ্যাল মিডিয়ার মাধ্যমে পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী এবং বাংলার অভিভাবিকা মমতা ব্যানার্জিকে অনুরোধ করব, এই যে দলের মধ্যে ছোট ছোট ক্যান্সার যেগুলো ঢুকেছে, এই ক্যান্সারগুলোকে কেটে বাদ দিতে হবে। এই ক্যান্সারগুলোকে যদি এই দু বছরের মধ্যে চেঞ্জ না করে, এদের ঘরে যদি পরিবর্তন না করে, দু হাজার ছাব্বিশে আমি একটা ধর্মগুরু ঘর ছেড়ে বলছি, এই টিএমসির জন্য ভয়ঙ্কর দিন দেখবে, ভয়ঙ্কর দিন দেখবে। আর যদি এই ক্যান্সারগুলোকে সরিয়ে দেয়, এই ক্যান্সারগুলোকে পরিবর্তন করে, এই বাঁদরগুলোকে যদি পরিবর্তন করে, তাহলে এই টিএমসি দলকে এখন তোরা বহু দেরি, এখন বিশ বছর থাকবে, বিশ বছর থাকবে। কারণ ওই সাধারণ মানুষ পার্থ চ্যাটার্জিকে দেখেনে, উনি কি করছে না করছে দেখেনে। সাধারণ মানুষ ওই কি বলে খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয়কে দেখেনে, সাধারণ মানুষ অনুব্রতকে দেখেনে। সাধারণ মানুষ দেখছে এলাকার রাজনীতির নেতা যারা আছে ফচকে গুনু, এরা কি অত্যাচার করছে, এদের ক্ষোভে ফুটছে। ওপরে কি করছে না করছে সাধারণ মানুষ দেখে লক্ষ্য নেই। এইগুলো কিন্তু লক্ষ্য রাখতে হবে। আমি মাননীয় কল্যাণ ব্যানার্জি, আমার চারবারের উনি এমপি হলেন, তার জন্য দোয়া করি। কেন উনি কল্যাণ ব্যানার্জি ভোটের যেদিন রেজাল্ট হয়েছে সেই দিন থেকে উনি কিন্তু বিজেপি, সিপিএম, কংগ্রেস, তৃণমূল কারো লিডার নয়, উনি মানুষের লিডার। আশা করি উনি মানুষের জন্য কাজ করবে। আমার ফুরফুরা শরীফের উন্নয়নের দিকে উনি লক্ষ্য রাখবেন। উনি তিনবারে এমপি হয়ে ফুরফুরা শরীফে কী কী উন্নয়ন করেছেন সেটাও আমাদের আমরা হিসাব রেখেছি, কী করেছেন, আরও অন্য অন্য জায়গায় কী উন্নয়ন করছে এটাও আমরা দেখেছি।